একজন মা যখন সন্তান লালন পালন করেন তখন কিন্তু তিনি কোনো কিছুর সাথেই কম্প্রোমাইজ করেন না। ঠিক সেভাবে পরিবার বা সন্তানের জন্য যখন তিনি রান্না করেন তখনও কিন্তু কোনো কম্প্রোমাইজ করেন না। উপকরণ কিন্তু নেন সামান্য, কিন্তু ঢেলে দেন মনের মাধুরী এবং মমতা। এটাই তো মায়ের রান্না, তাই না? আজকে আমি আমার মায়ের সেরা রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি চুমকি রান্নাঘর থেকে। আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য আমার মায়ের হাতের সেরা রেসিপি, মায়ের হাতের কোর্মা। তো চলেন এই মায়ের হাতের কোরমাটা কিভাবে তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করি। দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ তেল আর দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ ঘি। তো এটা ঘি, তেল আর ঘিটা গরম যখন হয়ে যাবে তখন আমি এখানে এক কাপ পরিমাণ বেরেস্তা করে নেব, পেঁয়াজ কুচানো দেখতেই পাচ্ছেন। আর এই বেরেস্তাটা আমি দুই তিন ধাপে ব্যবহার করব। তো একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। আর দেখেন এখানে সামান্য কিছু গরম মশলা আছে, আছে দুই টুকরা দারচিনি, ছয়টা এলাচ, কিছু গোলমরিচ আর কিছু লং, আর সাথে দুটো তেজপাতা এভাবে ছিঁড়ে দিয়েছি। এর সাথে কিন্তু অতিরঞ্জিত কোনো মশলাই নেই, না জায়ফল, না জয়িত্রী, না কোনো পোস্তদানা, না কোনো বাদাম বাটা, কিছুই না। আর এই যে বেরেস্তাটা উঠিয়ে নিলাম, এরপরে যে গরম মশলাটা দেখিয়েছি সেটা দিয়ে দিলাম। যখন একটু সুগন্ধ বের হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব মশলা। মশলা বলতে তেমন কিছুই না, এখানে কিন্তু কোনো রসুনের ব্যবহার করা হয়নি। এখানে আমি দেড় কাপ পেঁয়াজ বাটা নিয়েছি, এর মধ্যে দেড় চা চামচ আছে আদা বাটা। এখানে কিন্তু কোনো রসুন ব্যবহার করা হয়নি, কারণ আমার মা কখনোই কোরমাতে রসুন ব্যবহার করতো না, কারণ রসুনটা নাকি কোরমার স্বাদটা নষ্ট করে দেয়। তো আমিও ঠিক সেভাবেই রান্না করছি। আর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে উঠে আসে। আমার মা দুইভাবে কোরমা রান্না করতেন, দুটোর স্বাদই অসাধারণ, খেতে একদম একই রকম। এর একটা কিন্তু আমি ইউটিউব চ্যানেলে অনেক আগেই আপলোড করে দিয়েছি। তো এখন মশলাটা যখন কষে এসেছে তখন এক টুকরা ছোটো দারচিনি বাটা এখানে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম দেড় চা চামচ পরিমাণ ধনে বাটা। তো ধনে এখানে দুটোই কিন্তু বাটা মশলা, পুরোটাই কিন্তু আমি বাটা মশলা দিয়ে রান্না করেছি। আর ধনে বাটাটা নাকি এই কোরমার স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেয়। আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত আবার তেলটা উঠে আসে। তো তেলটা উঠে এসেছে। এবার আমি এখানে যেটা করব, যে পাটা ধোয়া পানি যেটা বলে সেটা দিয়ে দিচ্ছি। সেটা দিয়ে আমি আবারও খুব ভালো করে কষিয়ে নিব। এখানে একটা গল্প বলি। আমার মারা তিন বোন, তিন বোন যখন কোরমা রান্না করে একদম সেম প্রসেসেই কোরমাটা রান্না করে। চোখ বন্ধ করলে বলতে পারবেন না কে কোনটা রান্না করেছে। আমার মার দেশ রাজশাহী, হয়তো রাজশাহী অঞ্চলে কোরমাটা এভাবেই রান্না করে। তো আপনাদের সাথে গল্প বলতে বলতে কিন্তু তেলটা উপরে উঠে এসেছে মশলার।
তো এবারে আমি দিয়ে দিব লবণ পরিমাণ মতো। তো লবণটা দিয়ে দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে দিব। তো নেড়ে দেওয়ার পরে এবারে আমি দিয়ে দিচ্ছি আলু। কোরমার সাথে আলু যদি না হয় তাহলে মনে হয় কোরমার স্বাদটাই অপূর্ণ থেকে যায়। আগে যখন কোরমা রান্না করা হতো তখন আলু কিন্তু অবশ্যই দিয়ে দিত। আর এই যে আমি চিকেনটাও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর এভাবে করে আমি কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত চিকেনের কালারটা চেঞ্জ হয়ে আসে। তো এই যে চিকেনের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে, আর আমি কিন্তু নাড়াচাড়ার মধ্যেই ছিলাম, আর তেলটাও কিন্তু উঠে এসেছে। তো এবারে আমি যেটা করব সেটা হচ্ছে আমি চিকেনটা ডুবিয়ে পানি দিয়ে দিব। ডুবিয়ে পানি দেওয়া মানে চিকেনটা যেন পানির মধ্যে ডুবে থাকে। এরপরে খুব ভালো করে নেড়ে চেড়ে দিব। তো আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, আর প্রতিটা স্টেপে কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। আসলে আমরা চাই ঝটপট রান্না, আর সে কারণেই আমাদের রান্নায় মায়ের স্বাদ খুঁজে পাওয়া যায় না। তো ঢাকা দিয়ে এটাকে আমি হাই হিটে জাল করব। আর আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি চিকেনগুলো দিয়েছি কিন্তু কলিজাটা দেইনি। কলিজাটা আমি এখন দিব। কষানোর মধ্যে কলিজা দিলে কলিজাটা নাকি একদম ভেঙে যায়, আর পুরো যে কোরমার টেস্ট সেটা নাকি নষ্ট হয়ে যায়। তো আমি কলিজাগুলো দিয়ে দিলাম এবং কলিজাগুলো দেওয়ার পরে খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে দিব। আর কোরমা কিন্তু সাদা হয়, তো আমার মাকে দেখতাম কালারটা একটু সুন্দর করার জন্য কোরমা একটু হলুদ অ্যাড করে দিত। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন, তবে আমার মা দিত দেখে আমি একটুখানি হলুদ হলুদ অ্যাড করে দিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দিব আধা কাপ পরিমাণ চিনি। কোরমা মানে একটু মিষ্টি হবে অবশ্যই, পানসে না। আর কোরমার আসল স্বাদ পেতে হলে কিন্তু আপনাকে চিনি ব্যবহার করতেই হবে। তো আমি এখানে আধা কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আমি এখানে দেড় কেজির দেড়টা মুরগি নিয়েছিলাম, তো সেই পরিমাণে আমি চিনি দিয়ে দিলাম। আপনারা যতটুকু রান্না করবেন ঠিক সেই পরিমাণে আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। তবে কোরমাটা একটু মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না। তো এই যে আবারও আমি জাল করলাম। জাল করার পরে দেখেন এটা কিন্তু প্রায় আমার যে চিকেনটা আর আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো এখন আমি যেটা করব, খুব ঘন এক কাপ দুধ সেটা আমি এখানে দিয়ে দিব। আপনারা খেয়াল করেছেন আমি এখানে কিন্তু কোনো দই ব্যবহার করিনি, এখানে আমি যে দুধ, ঘন দুধ সেটাই ব্যবহার করেছি। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি আবারও ঢাকা দিয়ে হাই হিটে জাল করব। জাল করার পরে যখন এটা বাবুল উঠে একটা আওয়াজ হবে, আপনারা বুঝতেই পারবেন যে একটা ঘনত্বের একটা আওয়াজ আসে। তো সেভাবে আসলে বুঝবেন যে আপনার যে কোরমাটা প্রায় হয়ে এসেছে। আর কোরমার ঝোল এত বেশি মজার, আপনারা চিকেন রেখে ঝোলটা দিয়েই খেতে চাইবেন। এবারে আমি এখানে চুলাটা একটু ছোট করে আমি দিয়ে দিচ্ছি বেরেস্তা। বেরেস্তা কিছুটা দিয়ে দিচ্ছি আর কিছুটা আমি রেখে দিচ্ছি, পরে এটাকে ব্যবহার করব।
তো আবারও আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি এটাকে ঢাকা দিয়ে দিব। এবারে জালটা একটু কমিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন এটার থেকে অলরেডি বাবুল উঠে এটাকে জানিয়ে দিচ্ছে যে আমি যেভাবে ঝোলটা চাচ্ছিলাম সেভাবেই হয়ে গিয়েছে। দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আবারও আমি এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে দিব। আর খেয়াল করেছেন নিশ্চয়ই প্রতিটা ধাপেই কিন্তু আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। আবারও ঢাকা দিয়ে দিলাম। এক মিনিট পরে আবার ঢাকাটা উঠিয়ে নিলাম। আর দেখেন এটার বাবুলের যে আওয়াজগুলো হচ্ছে সেটাতে আমি বুঝতে পেরেছি, আপনিও যখন রান্না করবেন বুঝতে পারবেন যে আপনার ঝোলটা কিন্তু হয়ে গিয়েছে। আর অলরেডি চিকেন আর আলুটা কিন্তু গলে গিয়েছে। এবারে কিন্তু ফাইনাল টাচ দিয়ে দিচ্ছি এক চা চামচ গোলাপ পানি, মানে গোলাপ জল, আগে বলতো গোলাপ পানি। তো আমি সেইটাই দিয়ে আবারও খুব নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমার রান্না কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছে। এবারে আবারও কিছুটা বেরেস্তা আমি উপরে ছিটিয়ে দিব। ছিটিয়ে চুলাটা কিন্তু অলরেডি আমি বন্ধ করে দিয়েছি। আর দেখেন বন্ধ করার সাথে সাথে কিন্তু তেলগুলো উপরে উঠে এসেছে আর কালারটা দেখতেই পাচ্ছেন। তো এবারে আমি আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিব প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো। তো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর খালি ঢাকা দিয়ে রাখলে তো হবে না, পরিবেশনের পালা। আপনাদের জন্য পরিবেশন করা শুরু করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন, আর এই পর্যন্ত যারা আছেন আমার সাথে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকে যাবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে পাশে থেকে যাবেন। আর আপনাদের সাথে কথা বলতে বলতে পরিবেশন করেই ফেললাম মায়ের হাতের সেরা রেসিপি, মায়ের হাতের কোর্মা। তো আশা করি আজকে আমার এই রেসিপিটা ভালো লেগেছে। আর ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই বাসা ট্রাই করে দেখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে তো চুমকি রান্নাঘরের সার্থকতা। আর চুমকি রান্নাঘর মানেই তো আপনাদের রান্নাঘর। মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন, নিজে খাবেন, প্রিয়জনকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।